From the Greek language.
মিনাল খাসিরিন। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ মাওলা, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি মাওলা তুমি তো জানো আলিমুল গায়েব।
আমাদের যাত্রা প্রথমে দুই হাজার চার থেকে শুরু হয় এবং এটা হচ্ছে দুই হাজার একুশ। পরিচালক
এবং এই কচিকাঁচা শিশুদের নিয়ে আমরা এই গোদাগাড়ি সাফিনা পার্কের উদ্দেশ্যে।
সামিট ক্রিকেট স্কুল থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা দিব।
আমি মোহাম্মদ আব্দুল আল মামুন, ধুলাউড়ি সামিট ক্রিকেট স্কুলের একজন পরিচালক।
শিক্ষা সফর দুই হাজার পঁচিশ সৌজন্য ধুলাউড়ি সামিট ক্রিকেট স্কুল, সাথিয়া, পাবনা। আমরা পরিচালক মহোদয় এছাড়াও প্রতিষ্ঠানে যারা কর্মকর্তা রয়েছেন, বিভিন্ন দায়িত্বশীল যারা আছে এবং হেডমাস্টার যারা আছে, আজকে আমরা তার কথা শুনবো। আজকে কততম আমাদের যাত্রা এবং কোথায় যাচ্ছি। প্রথমত শুরু করবো আমি প্রিন্সিপাল স্যার দিয়ে। স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সামিট ক্রিকেট স্কুলের পক্ষ থেকে প্রিন্সিপাল মোহাম্মদ রফিকুল ইসলাম টেক্কা বলছি। আমাদের এই যাত্রাটা একুশতম শিক্ষা সফর করতে যাচ্ছি আমরা দুই হাজার পঁচিশ। আমরা আমাদের যাত্রা প্রথমে দুই হাজার চার থেকে শুরু হয় এবং এটা হচ্ছে দুই হাজার একুশ। আমরা আজকে দুই একুশতম এবং দুই হাজার পঁচিশ সালের শিক্ষা সফর আমরা করতে যাচ্ছি।
পঁচিশ।
এবং আমরা এখন আমরা এই ছোট ছোট সোনামণি বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা প্রিয় এলাকাবাসী এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ সবার কাছে আমি এই কচিকাঁচা বাচ্চাদের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সফর ভালোভাবে করায় এবং আমরা সুন্দরভাবে যেন বাচ্চাদেরকে আবার যথাসময়ে আমরা তাদের স্ব স্ব পরিবারের কাছে আমরা ফিরিয়ে দিতে পারি, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করছি।
ধন্যবাদ স্যার।
ক্রিকেট স্কুলের পরিচালক জনাব আব্দুল সালাম মহোদয় শ্রদ্ধেয় বড় ভাইকে আমি কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সালাম, সামিট ক্রিকেট স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক।
আমি এই সামিট প্রিক্যাডেট প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং এই কচিকাঁচা শিশুদের নিয়ে আমরা আজকে ভোরে রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্কের উদ্দেশ্যে ছেলেদেরকে চিত্ত বিনোদনের জন্য নিয়ে আমরা যাচ্ছি এবং যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা।
আমি Mohammad Abdul Al Mamun, Dhulauri summit pre cadet স্কুলের একজন পরিচালক। তো ধুলাউড়ি সামিট প্রি ক্যাডেট স্কুল হাঁটি হাঁটি পা পা করে আজকে চব্বিশ বছর চব্বিশ বছরে পদার্পণ করলো। তো যখন পাবনা জেলায় মাত্র গুটি কয়েক কেজি ছিল, তো ওই সময়ে আমরা ধুলাউড়ির মতো একটা প্রত্যন্ত অঞ্চলে দুই হাজার চার সালে এই স্কুলটা আমরা প্রতিষ্ঠিত করি এবং সেই স্কুল আজ অবধি পর্যন্ত বেশ ঐতিহ্য তার সাথেই তার ধারাবাহিকতা বজায় রাখছে এবং এই ধারাবাহিকতার সাথে আমরা প্রতি বছরই শিক্ষা সফরে যাই সামিট প্রি স্কুল থেকে। মাঝখানে আমরা জানি যে বৈশ্বিক করোনার কারণে শুধু তিন বছর বাকি ছিল আমাদের সফরটা, তাছাড়া প্রতি বছরই আমরা শিক্ষা সফর করে আসছি।
আলাইকুম। আজকে আমরা ধুলাউড়ি সামিট প্রিক্যাডেট স্কুল থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা দিব। কিছুক্ষণের ভিতর শিক্ষা সফর আমাদের আজকে রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্ক। এই ঐতিহ্যবাহী ধুলাউড়ি সামিট প্রিক্যাডেট স্কুল দুই হাজার চার সালে স্থাপিত হয়। এখানে যারা পরিচালক আছে যে সাতজন, তারা সবাই দক্ষ, সবাই শিক্ষক, সবাই মেধাবী। এই দায়িত্বটা তারা তাদের এলাকার মানুষদের পাশে নিয়ে দাঁড়িয়ে আর ধুলাউড়ি সামিট প্রি ক্যাডেট স্কুল দুই হাজার চার সালে স্থাপিত করে। আজ দুই হাজার পঁচিশ সাল, অনেক দিন হয়ে গেল, কিন্তু ধুলাউড়ি সামিট প্রি ক্যাডেট স্কুলের শিক্ষা সফর আজও থেমে থাকেনি, এখনো থাকবে না। আপনি যেটা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনতে পারি।
But it would be kind to learn yours. But one of you.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে বন্ধুরা, চলে আসলাম সেই উত্তরবঙ্গের বিনোদনমূলক এবং ভাইরাল পার্ক রাজশাহী গোদাগাড়ি সেই সাফিনা পার্ক। আসলে একটা বিনোদনমূলক জায়গা তৈরি করেছে, আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। খুব ভালো একটা জায়গা, দেখেন খুব বিনোদনমূলক একটা জায়গা, মোটামুটি ভালো লেগেছে। পরিবার পরিজন নিয়ে আমার মেয়ের স্কুল থেকে আসা হয়েছে, সেই সুবাদে আসা ভালো লাগছে। আপনারাও আসবেন, আশা করছি ঘুরে যাবেন এই রাজশাহী এই সাফিনা পার্কে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই তো হলো আমার মেয়ের স্কুল থেকে ঘোরাফেরা। প্রিয় দর্শক, ছেলে মেয়ে যদি লেখাপড়া করে তাদের শিক্ষা সফর হলে অবশ্যই তাদের সাথে নিয়ে যাবেন, কারণ কি বইয়ের পাশাপাশি এই ঘোরাফেরা চেনা প্রয়োজন আসে সবখানে তাদের, এটা বিকাশ বৃদ্ধি করে সন্তানদের জন্য। তাই একটু টাইম দিবেন, কারণ কি সবাই ব্যস্ত মানুষ আমরা, আর একসঙ্গে হতে পেরেছি সবাই মিলে, এইটাও একটা বড় পাওয়া। সবাই ছাড় দেওয়ার মন মানসিকতা করলে একটা অনুষ্ঠান সুন্দরভাবে করা সম্ভব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনাদের সন্তানদের দেখে রাখবেন, ঘুরতে বের হবেন, তাদের মনোবিকাশ বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।